ও মা, চালতে কাটছো কেন?
বল। কাটছি, আজকে শীতকালের দিন তো, এই জন্য একটু আচার করতে হয়।
হ্যাঁ হুম,
শীতকালে একটু আচার খেতে ভালো লাগে।
আর আমি বাজারে গেছিলাম, তার মধ্যে তুমি চালতে সব প্রায় কেটে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তার ফাঁকে আমি কেটে নিছি, আর এই একটা আছে কাটাকাটি বাকি।
এই একটা আছে, আর এইদিকে এই এতগুলো কাটা হয়ে গেছে।
হ্যাঁ
আর বাবা কালকে রাতে চালতে নিয়ে এসেছে।
হ্যাঁ
কি আজকেই বানাবো আচার নাকি বিকালে হবে না কালকে?
হ্যাঁ, আজকের বিকেলবেলা করব। হবে, এখন কেটে রোদে ধুইয়া তারপর হলুদ মেখে শুকো দেবো।
আচ্ছা ঠিক আছে, নাও কাটো দেখি।
হ্যাঁ
এখনই তো চালতে সিজন না?
সিজন। হ্যাঁ
এগুলো ছোলাগুলোও ফেলতে হবে।
হ্যাঁ, একটু ছোলা না ফেললে তুই অতগুলো ভিতরে ঢোকে না কিছু মশলাপাতি।
হুম, মশলা এই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
নাও নাও নাও, ওখানে দুটো আছে, দু পিস আছে মনে হয়, দেখো তো।
হ্যাঁ
ও আর এক পিস হাতে নিয়ে নিয়েছো,
হ্যাঁ,
ব্যাস। চালতা এখনো ইয়ে হয়েছে?
না একটু আর কয়দিন পর ছাড়া ভালো হইবে না, তবু এখন একটু করে নি, পরে আবার করে দিন।
কটা চালতে কটা এনেছিল?
চারটে।
চারটে।
হ্যাঁ
বাহ, এরপর যখন করবা আট নটা চালতে করবা, একদম বেশি করে করবা, সারা শীত সারা গরম যাতে খাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এত আজকাল শীতকালের দিন আজকাল একটু খেতে ভালো লাগে।
কারণ চালতা তো সিজনের ফল, তাই না? হুম, সব কিছুতে মানে কি বলবো, ভাতের সাথে একটু চালতে নিলে টেস্টটা বেড়ে যায় ভাত।
হ্যাঁ, আবার বিকালবেলা একটু বসলাম, সবাই একটু মজা করে খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একে হলুদ মাখিয়ে তারপর রান্না বান্না করতে যাবে না?
হ্যাঁ, হলুদ মাখাইয়ে তারপর শুকো দেবো রোদে।
হ্যাঁ হ্যাঁ
শুকাইলে পর সমস্ত দিন শুকাইবে, যাতে রসটা শুকাইয়ে যায়।
হুম হুম,
তারপর শুকানোর পর তারপর মশলাপাতি দিয়ে করকে দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম, রাখো, নাও বাকি যা আছে কেটে নাও।
কাটাকাটি হয়ে গেছে, এবারে সুন্দর করে ধুইয়ে নিয়ে আসবো জল দিয়ে। চারটাগুলা আমি থেতো করে নেবো। কিভাবে করবো দেখবি, যাতে জামা কাপড়ে না সেটে, এইভাবে করে দিচ্ছি।
হ্যাঁ,
দাঁড়া।
ও আচ্ছা, এ ও এইটার মধ্যে দেওয়া, তাহলে ইয়ে হবে না, রসটা ছিটকাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসটা আর কি এই চারদিক জামা কাপড়ও মাখবে না, এইভাবে তোমরা করে খেতে হয়ে যাবে সুন্দর।
হুম, থেতো হয়ে যাবে সুন্দর।
হ্যাঁ
আর প্লাস্টিক ছিঁড়ে যাবে না তো?
না কেন ছেড়ে চলে হ্যাঁ
এইবার মশলাটা ভালো করে ঢুকবে মাখালে।
হ্যাঁ হ্যাঁ, এই রোদে এরপর শুকো দেবো। খেতে হয়ে গেছে, এখন অন্যটা বাঁধে রেখে দেবো।
হুম
হুম,
হুম, সে তো হয়েছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, এসে বেশি থেতো করলে আবার সমস্যা, আবার ছিঁড়ে ছিঁড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
তোমাদের কোনো জামা কাপড় মাখবে না, কিছু না, বাইরে ছেটাছেটি করবে না।
এ শিলনোড়াই করতে হবে, গ্রাইন্ডার মিক্সার টিক্সার দেওয়া যাবে না।
না না, এ মিক্সারে দেওয়া যাবে না, এ শিলনোড়ায় করতে হয়।
করতে গেলে নিরিবিলি সারা আস্তে আস্তে বসে বসে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বাহ, পুরো রসালো, দেখলেই খেতে ইচ্ছে করে।
হুম, হ্যাঁ
না না, সব সেদ্ধ করে নাও, তারপর দেখা হচ্ছে হলুদ মাখার সময় একবারে।
হ্যাঁ হ্যাঁ।
এবার কি করবা মা?
এবারে থেতো করা হয়ে গেছে, এখন হলুদ দিয়া মাখাইয়া রোদে শুকো দেবো।
দাও দাও, সুন্দর করে হলুদ দাও।
হুম,
এই হলুদটা দিলে কি হবে, ওই কষটা থাকবে না তো?
কষটা থাকবে না। আবার এই তোমার এইটা করলে পরে দেখতে সুন্দর লাগবে।
হুম, হয়েছে হলুদ দাও না একটু দিতে হবে?
আর একটু দিতে হবে। হুম, হ্যাঁ, শুকো দিয়ে দেবো।
ব্যাস, এবার শুকো দিয়ে দেবা, সাদাই থাকবে তো শুকনো।
হ্যাঁ
হ্যাঁ, এই একটা এই একটা ভালো অনেকগুলো করেছে মা, এই এক জায়গায়, এই এক জায়গায়। নাও এবার শুকো দিয়ে দাও। আবার বিকালে নামাতে হবে তো এগুলোকে,
হ্যাঁ, বিকেল নামাইতে হইবে, বিকেল নামাই আবার এইটা করতে হইবে মশলা টসলা।
বিকালে না হলেও কালকে সকালে করবো।
আচ্ছা, এখন এইরকম কাপড় পাতাইয়া এরকম শুকো দিয়ে দিতে হয়, তার রসটা শুকিয়ে দেবে ভালো।
দাও মা শুকো দাও। কিছুটা রস তো কাপড়েও টেনে নেবে।
হ্যাঁ,
নাও সব শুকো দিয়ে নাও, আবার দেখা হচ্ছে।
যে সময় করবো তখন।
হ্যাঁ, তখন দেখা হবে। বন্ধুরা, আগের দিন দেখলেন চালতেগুলোকে থেতো করে শুকো দেওয়া হয়েছে, মাঝখানে একদিন আবার জলপাইও বিয়ে করে কেটে কেটে মা ইয়ে করেছে, তো নিয়ে আসবো ওখানে পরে দেখাচ্ছি। আর এখানে যে মশলাগুলো দরকার পড়ে তুমি একবার ভাই দেখাও। এখানে এখানে রয়েছে ধনে, এখানে পাঁচফোড়ন, এখানে রয়েছে সর্ষে, মৌরি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এগুলো সব মানে এই দুটো বাদে আর এই সর্ষেটা বাদে সব ভেজে রেখেছে। এগুলোকে এখন পেস্ট করতে হবে, গুঁড়ো করতে হবে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো গুঁড়ো করে নেবো। আর একটা জিনিস আমি এনে দেখাচ্ছি। ও বা, এটা গুঁড়ো করে দেওয়া তুমি, এইটা দায়িত্ব পড়ছে তোমার গুঁড়ো করে দেওয়ার। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা, এই চালতেগুলো যে ইয়ে করেছিল সেগুলো সুন্দর করে শুকিয়ে দিয়েছে, একদম এর যে রসটা থাকে রসটা শুকিয়ে গেছে।
আর এদিকে আর একটা জিনিস করবে, এখানে জলপাইয়ের আচার করবে। জলপাইগুলো কেটে কেটে ও হলুদ জলে সেদ্ধ সেদ্ধ করেছিল, হলুদ জলে সেদ্ধ করে তারপর আবার এটাও শুকাতে দিয়েছিল, সেদিনকে আমি দেখাতে পারিনি।
হ্যাঁ, হলুদ জল নুন।
তো আর এখানেও কটা আমলকিও নিয়েছে। এই আমলকিগুলো কেন কি করবে জানি না, এগুলোরও মনে হয় আচার করবে। আর শীতকালে তো আমাদের বাড়িতে এরকম বিভিন্ন ধরনের আচার করে রাখে, তারপর সারা বছর ধরে খাওয়া দাওয়া হয়। আর ওদিকে গুড় চিনি এগুলো তো রয়েছে, এখন এগুলো পেস্ট করলেই আমরা রান্না বান্না মানে আচার করার দিকে যাওয়া যাবে, তাই তো মাই? পেস্ট করার পর্যন্তই তো, তারপর তো শুরু হয়ে যাবে আচার করা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তো দেখা হচ্ছে একদম এগুলো পেস্ট করি, এইগুলো এগুলো গুঁড়ো করে নিই সব, তারপর দেখা হচ্ছে একবার আচারটা মেকিংয়ের প্রসেসে যে কীরকম কী তৈরি হয়। আর আজকে উপরে করছি না, আমার একটু কাজে বেরোতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে গ্যাসেই করে নেবো, কারণ উপরে করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আর কাঠের জাল বুঝি না কেন গ্যাসের থেকে আস্তে আস্তে মনে হয় হয়, কিন্তু চারদিক দিয়ে হয় সেটুকু বুঝি। তো দেখা হচ্ছে একবারে বানানোর সময় আচার।
আচার করা শুরু হয়ে গেছে। প্রথম দিয়ে দেবো তেল,
কড়াই গরম হয়ে গেছে, হ্যাঁ তেল দাও।
তেলটা দিয়ে দিচ্ছি। এবার যাবে চিনি, পরে গুড়।
এখানে সেই সব মশলা, শুধু সর্ষে বাদে আর বাকি সব সর্ষে আলাদা করে করা হয়েছে পেস্ট, তাই তো মা?
হ্যাঁ সব। হ্যাঁ, মশলাটা হয়ে গেছে। এখন চালটা দিয়ে দেবো।
সুন্দর হয়েছে, গন্ধটাও সুন্দর।
গন্ধটা খুব সুন্দর হয়েছে না?
হুম,
এরপর যাবে নুন।
এবার এইটা সব এই গ্রেভিটা ওটা টেনে নেবে, তাই তো কষবে সুন্দর,
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলেই হয়ে যাবে এই আচারটা।
হ্যাঁ হ্যাঁ
এরপর তো আবার জলপাই আচার বানাবো না?
হ্যাঁ, জল করে চলে না। এরপর যাবে একটু সরষে।
দিলাম।
বাহ, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে মা। এই যা বিক্রি হয় করে যে ওই আচার বিক্রি, আচার বিক্রি এরকমই করে করে মা?
হ্যাঁ, এত ভালো করে নাকি, আমরা তো নিজেরা খাবো বলে একটু ভালো করে তৈরি করছি, বানাই।
না না, ওগুলোও সেই স্বাদ লাগে।
সেই সাথে লাগে, আমাদের তো আরো ভালো লাগবে খেতে।
নাও নাও নাও, করো করো করো, একটু খাইয়ে দেখবো।
আচ্ছা,
আর এদিকে হচ্ছে আমাদের একটু পিঠে টাইপের, শীতকাল মানেই পিঠে পায়েস। আর এদিকে হচ্ছে খেয়ে দেখেছো?
হাতে করে একটু একটু করলাম,
হ্যাঁ, মানে এখন শীতকাল পড়েছে মানে আমাদের বাড়ি পিঠে পায়েস ও মাঝে মাঝে হতে থাকবে এরকম। সকাল সকাল টিফিনে এখন পিঠে পায়েস হবে আমাদের।
আচারটা হয়ে গেছে, আমি নামাই দেবো। হুম, এবার জলপাই আচার চিনি দিয়ে দেবো।
দিয়ে দাও, চিনি দিয়ে দাও। ওই যেমন ইয়ে বানাইছিলে ওরকমই হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এবার যাবে গুড়,
এবার যাবে গুড়।
চলে গেল গুড়।
হ্যাঁ, চলে যাবে।
ওই যেমন জলপাইয়ের আচার হয়েছে, এরপর যাবে মশলা।
হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জলপাই আর আমলকি। হুম, এটা আস্তে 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 সুন্দর নরম হয়ে যাবে, পুরো রস ঢুকে যাবে।
ওর ভিতরে একদম পুরো রসটা ঢুকবে, তাহলেই তো স্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার জলপাইটা করতে হয়, সেদ্ধ করে আবার শুকাইছি,
হুম, ওই নুন ইয়েতে হলুদ দিয়ে।
নুন নুন হলুদ দিয়া শুকাইছি।
হুম, থাক এখন দশ মিনিট এরকম হতে থাকবে।
আর আর দশ মিনিট এরকম থাকবে, থাকার পরে নামাই দেবো। আচার প্রায় শেষের দিকে এখন দিয়ে দেবো সরষে বাটাটা। হুম রে, লেগে থাকবে মুখে কেন?
এরপর তো আবার কদিন পরে আমের আচার হবে, মানে সিজনের আচার আমাদের ঘরে হয়েই থাকে সবসময়, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, জলপাইয়ের আচারটা হয়ে গেছে, এখন নামাই দেবো।
খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো তো আবার রোদে শুকানো হবে এরপর, তাই না মা?
হ্যাঁ, তা কাঁচের কৌটোয় রাইখা রোদে দে।
হুম, মানে এখনো সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হবে রোদে শুকানোর পরে।
হ্যাঁ,
বন্ধুরা এখানে হয়ে গেছে chalta achar, দেখুন একবার আচারটার কালারটা দেখুন আর থিকনেসটা দেখুন, উফ দেখলেই খেতে ইচ্ছে করে, পুরো লোভনীয় জিনিস বানিয়েছে মা। আর একটা জিনিস দেখাচ্ছি, আর এদিকে হয়ে গেছে জলপাইয়ের আচার। এটা একটু শুকো দিতে হবে, শুকানো দিলে টেস্ট আসে না সেরকম। এটা শুকো দেবে, উপর দিয়ে তেলটা ভাসবে, তাহলেই তো সেই ইয়ে আসবে, টেস্ট আসবে। কিন্তু তার আগে আমি একটু খাবো, খেয়ে দেখবো কেমন। আচার বাগারা খুব একটা ভালো খাই না আমি। এদিকে আসো, ক্যামেরার নিচে নিয়ে আসো, একটু নিয়ে খাই। দেখুন বন্ধুরা কেমন দেখতে, একটু নিয়ে খেয়ে দেখি, পরে জলপাইটা খাচ্ছি। হুম, সেই স্বাদ, পুরো মশলার ভিতরে ঢুকে গেছে। এরকমভাবে বাড়িতে একবার বানাবেন না, যে কোনো সময় বিকালে বা সকালে ভাতের সাথে কোনো সবজির সাথে দিলে হুম অতুলনীয় স্বাদ, এ স্বাদ ভাষায় ব্যক্ত করা যায় না। এবার একটা জলপাইয়ের আচার খাবো। জলপাইয়ের কেমন কত সুন্দর দেখুন বন্ধুরা। এই একটু যদি গ্রেভি নিয়ে কোনো সবজির সাথে দেয়, না সবজি কি মানে মাংস টাংস হলো, একটু আচার নিলাম, খেলাম, বাহ। আচারে কি করে বলুন তো বন্ধুরা, সাধারণত স্বাদটা চেঞ্জ করে দেয়। হুম, আর গরম তো এখন যতটা না স্বাদ হবে, ভিতরে মশলাটা ঢুকেছে দেখুন বন্ধুরা। ও বাবা সেই গরম। আমি দেখাচ্ছি তিয়েতে নিয়ে, ফাটাই নিয়ে, চামচে নিয়ে দেখাচ্ছি, পুরো গরম গরম তো মশলাটা দেখুন বন্ধুরা ঢুকেছে কত সুন্দর। আর নরমটা দেখুন, নরমটা একবার কাছে দেখাবো, এই দেখুন, হুম ওরকম নরম, সেই টক। ঠিক আছে মা, দুটো আচারই। এরপর আর আবার কিসের আচার বানাবা?
জলপাই আছে,
এবার আরও যা শীতের বেরোবে আচার বানানোর মতো বানানো হবে।
jolpai achar আছে, তারপরে আমলকি আছে, আমলকি জলপাই আচার।
আর তোমাদের যদি কারো আচার খেতে হয় অবশ্যই চলে আসো বাড়িতে। আর কার কার লাগবে আচার আমাকে বলো, চেষ্টা করবো খাওয়ানোর। চলে আসবে বাড়িতে, দিয়ে দেবো, মা বানিয়ে দেবে, এরকম করে খাবে। একবার বানিয়ে নিয়ে যাবে, সারা বছর ধরে খাবে। হুম। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। এখন আচার টাচার খাবো, তারপর নিচে যাওয়া আর খাবো, কেননা খালি পেটে আচার খাচ্ছি, সকাল সকাল আচার বানিয়েছে, খালি পেটে খাচ্ছি, অসুবিধা হবে, এখন খাবার খেতে হবে নিচে গিয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।